দেখুন, আমি গতকাল থেকে সমাজ মাধ্যমে একটি ভিডিও দেখছি, আমার কাছেও হোয়াটসঅ্যাপে এসছে। সেখানে আমাদের বিধায়ক, প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন জেলা সভাপতি তমলুক সাংগঠনিক জেলার শ্রী সৌমেন মহাপাত্র মহাশয় কিছু বক্তব্য রেখেছেন। আমার মনে হয় উনি দলের দীর্ঘদিনের সৈনিক, বিশ্বস্ত সৈনিক। দলের কাছ থেকে উনি অনেক কিছু পেয়েছেন, দলকেও উনি অনেক কিছু দিয়েছেন। উনি গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী ছিলেন, জেলার সভাপতি ছিলেন, বিভিন্ন কর্পোরেশনে বিভিন্ন সময় চেয়ারম্যান ছিলেন। অর্থাৎ দল তার অনুগত সৈনিকের সঙ্গে আছে এবং উনিও আশা করি দলের সঙ্গে আছেন। আমি জানি না তৃতীয় শক্তির উত্থান বলতে উনি কি বুঝিয়েছেন, তবে উনি বর্ষিয়ান নেতা, আমি ওনাকে সম্মান করি। আমি শুধু জানাতে চাই যে আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তৃণমূল কংগ্রেসের বিশ্বস্ত সৈনিক। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা লড়াই করছি। তার মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমাদের লড়াই চলছে। এবং এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বিষয় কে কোন পদে আছে সেটা নয়, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কাঁথি এবং তমলুক লোকসভায় যাতে তৃণমূল কংগ্রেস বিপুলভাবে জয় জয়লাভ হয়, সেইটা আমাদের সকলকে দেখতে হবে। আমার স্থির ধারণা যে উনি নিশ্চিতভাবে সেই বিষয়ে বিবেচনা করছেন এবং যদি কোনো ক্ষোভ অভিমান থেকে থাকে নিশ্চিতভাবে উনি শীর্ষস্তরে জানাবেন বলেই আমার বিশ্বাস। তবে আমরা একই পরিবার, এই নিয়ে বিরোধীরা যেভাবে মুখ খোলার চেষ্টা করছে, সুযোগ নেওয়ার চেষ্টা করছে, সেরকম কিছু নেই। আমাদের দলে আমরা সকলেই একত্রিত সংঘবদ্ধ তৃণমূল কংগ্রেস পরিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই করছে এবং সৌমেনবাবু অন্যতম অন্যতম সৈনিক যিনি সামনে থেকে লড়াই করবেন এই লোকসভা ভোটে।